বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এশিয়া মহাদেশের একটি দেশ চীন সম্পর্কে জানব। চীনের সরকারি নাম পিপলস রিপাবলিক অফ চায়না। এটি এশিয়া মহাদেশের পূর্ব অঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। এই সুবিশাল দেশটির উত্তরে মঙ্গোলিয়া, উত্তর পূর্বে রাশিয়া ও উত্তর কোরিয়া, পূর্বে চীন সাগর, দক্ষিণে ভিয়েতনাম, লাওস, মায়ানমার, ভারত, ভুটান এবং নেপাল, দক্ষিণ পশ্চিমে পাকিস্তান, পশ্চিমে আফগানিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান ও কাজাকিস্তান। এ চোদ্দটি দেশ বাদে চীনের পূর্বে পীত সাগরের পাশে রয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। দক্ষিণ চীন সাগরের উল্টো দিকে আছে ফিলিপাইন। আয়তনের দিক থেকে চীন এশিয়ার সর্ববৃহৎ রাষ্ট্র। এর আয়তন মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তনের প্রায় সমান। বর্তমানে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি। একই সাথে দেশটিকে অদূর ভবিষ্যতের সম্ভাব্য বিশ্ব পরাশক্তি হিসেবেও দেখা হচ্ছে। দেশটিকে পৃথিবীর কারখানাও বলা হয়। এছাড়াও চীন বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক ও দ্বিতীয় বৃহত্তম আমদানিকারক দেশ। তাহলে বন্ধুরা, চলুন চীন দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। উত্তর চীন সমভূমি অঞ্চলে পিত নদীর উর্বর অববাহিকাতে বিশ্বের আদিতম সভ্যতাগুলোর একটি হিসেবে চীনের উদয় হয়। হাজার হাজার বছর ধরে রাজারা বংশানুক্রমে চীনের রাজনৈতিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেন। এর মধ্যে প্রথম রাজবংশটির নাম ছিল শিয়া রাজবংশ। খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে ছিন রাজবংশ অন্যান্য ছয়টি বৃহত্তম রাজ্য করায়ত্ত করে প্রথম একীভূত চৈনিক সাম্রাজ্য গঠন করে। এরপরে বহু হাজার বছর ধরে চীনের বহুবার সম্প্রসারণ, বিভাজন ও সংস্কার সাধন হয়েছে। উনিশশো বারো সালে সর্বশেষ ছিন রাজবংশের পতন ঘটে এবং এর স্থানে চীন প্রজাতন্ত্র স্থাপিত হয়। প্রজাতন্ত্রটি উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত চীনের মূল ভূখণ্ড শাসন করে। চীনের সাম্যবাদী দল উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা অক্টোবর বেইজিং শহরে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠা করে। চীনারা তাদের দেশকে চুংকুও নামে ডাকে, যার অর্থ মধ্যদেশ বা মধ্যবর্তী রাজ্য। চীন নামটি বিদেশিদের দেওয়া। এটি সম্ভবত ছিন রাজবংশের নামের বিকৃত রূপ। পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নয়শো বাষট্টি বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় একশো বিয়াল্লিশ কোটি মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের তৃতীয় কিংবা চতুর্থ বৃহত্তম দেশ। চীনের সরকারি ভাষা স্ট্যান্ডার্ড চাইনিজ। এছাড়াও দেশটিতে প্রচুর আঞ্চলিক ভাষা প্রচলিত। এদের মধ্যে সবচেয়ে বেশি কথিত ভাষা দলগুলি হল ম্যান্ডারিন চীনা ভাষা।
দেশটির সিংহভাগ মানুষ কোনো ধর্মেই বিশ্বাসী নয়। এদের সংখ্যা মোট জনসংখ্যার প্রায় চুয়াত্তর শতাংশ। বাকিদের মধ্যে প্রায় ষোলো শতাংশ বৌদ্ধ ধর্মে এবং তিন শতাংশ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ চীনের অন্যতম সংখ্যালঘু এবং নির্যাতিত হল মুসলমান সম্প্রদায়। বেইজিং চীনের রাজধানী শহর। বেইজিং কথাটির অর্থ উত্তরের রাজধানী। সামগ্রিকভাবে বেইজিংকে চীনের রাজনীতি, শিক্ষা, বুদ্ধিবৃত্তি ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। আয়তনের দিক থেকে এটি চীনের চতুর্থ বৃহত্তম মহানগর এলাকা। বিশ্বের রাজধানী শহরগুলোর মধ্যে এটি সবচেয়ে জনবহুল শহর এবং জনসংখ্যার বিচারে এটি চীনের দ্বিতীয় বৃহত্তম শহর। এর বিপরীতে সাংহাই এবং হংকং চীনের অর্থনৈতিক জীবনে আধিপত্য বিস্তারকারী দুই মহানগরী। এর মধ্যে সাংহাই চীনের বৃহত্তম নগরী। মূল শহরের জনসংখ্যা বিচারে এটি কেবল চীন নয়, সমগ্র বিশ্বের বৃহত্তম শহর। সাংহাই একটি অতি মহানগরী, যার জনসংখ্যা দুই কোটি একচল্লিশ লক্ষেরও বেশি। এটি চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দর, বাণিজ্যিক খাতের কেন্দ্রবিন্দু এবং দেশটির বৃহৎ শিল্প কেন্দ্রগুলোর একটি। এছাড়াও সাংহাই একটি বিশ্বমানের শহর। আন্তর্জাতিক বাণিজ্য, সংস্কৃতি, গণমাধ্যম, পোশাকশৈলী, প্রযুক্তি ও পরিবহনে এটি ব্যাপক প্রভাব বিস্তার করে। চীনের রাজনীতি একটি একদলীয় সমাজতান্ত্রিক প্রজাতান্ত্রিক কাঠামোয় সংগঠিত হয়। গণচীনের বর্তমান সংবিধানটি উনিশশো চুয়ান্ন সালে প্রথম গৃহীত হয় এবং এতে দেশের শাসন ব্যবস্থা ব্যাখ্যা করা হয়েছে। চীনের কমিউনিস্ট পার্টি দেশটির রাষ্ট্রীয় পর্যায়ের কর্মকাণ্ড পরিচালনা করে। দেশের সাত কোটিরও বেশি লোক কমিউনিস্ট পার্টির সদস্য। গণচীনের শাসনের আওতায় পড়েছে বাইশটি প্রদেশ, পাঁচটি স্বায়ত্তশাসিত অঞ্চল, চারটি কেন্দ্রশাসিত পৌরসভা এবং দুইটি প্রায় স্বায়ত্তশাসিত বিশেষ প্রশাসনিক অঞ্চল। এছাড়াও চীন তাইওয়ানের ওপরে সার্বভৌমত্ব দাবি করে আসছে। চীনে বিশ্বের মোট জনসংখ্যার এক পঞ্চমাংশের বাস। এদের মধ্যে নব্বই শতাংশেরও বেশি হল চৈনিক হান জাতির লোক। এই জাতিবাদে চীনে আরও প্রায় পঞ্চান্নটি সংখ্যালঘু জাতির বাস। এদের মধ্যে আছে তিব্বতী, মঙ্গোল, উইঘুর, ছুয়াং, মিয়াও, ই এবং আরও অনেক ছোট ছোট জাতি। চীন একটি স্বীকৃত পারমাণবিক অস্ত্রধারী দেশ এবং বিশ্বের বৃহত্তম সক্রিয় সেনাবাহিনীর অধিকারী। এর প্রতিরক্ষা বাজেট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। তবে দেশটি বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি হলেও উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধ ছাড়া অপর কোনো উল্লেখযোগ্য বৃহৎ আকারের যুদ্ধে জড়িত হয়নি। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। শত্রুর হাত থেকে দেশটির উত্তর সীমান্ত রক্ষার জন্য পাথর ও মাটি দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। এটি সাংহাই পাশ থেকে শুরু হয়ে শেষ হয়েছে লোপনুর নামক স্থানে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে এই প্রাচীর নির্মাণ শুরু হয়।
চীনের পরিবহন ব্যবস্থায় উনিশশো আশি এর দশকের শুরু থেকে ব্যাপক উন্নয়ন ও পরিবর্ধন ঘটেছে। নিত্য নতুন বিমানবন্দর, সড়ক ও রেলপথ নির্মাণের প্রকল্পসমূহ আগামী দশকগুলোতেও চীনের শ্রমবাজারে বিপুল পরিমাণে কাজের সৃষ্টি করবে। রেলপথ চীনের প্রধান পরিবহন ব্যবস্থা। চীন একটি পর্বতময় দেশ। এর মোট আয়তনের দুই তৃতীয়াংশ পর্বত, ছোট পাহাড় এবং মালভূমি নিয়ে গঠিত। সমুদ্র সমতল থেকে সাংহাই তিব্বত মালভূমির গড় উচ্চতা চার হাজার মিটারের বেশি বলে মালভূমিটি বিশ্বের ছাদ নামে পরিচিত। এটি চীনের ভূমিরূপের প্রথম সিঁড়ি গঠন করেছে। উনিশশো আটাত্তর সালের অর্থনৈতিক সংস্কারের অবতারণার পর থেকে চীন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধমান প্রধান অর্থনীতিগুলোর একটিতে পরিণত হয়েছে। বর্তমানে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি। যেমনটি আগেই বলেছি, চীনকে পৃথিবীর কারখানা বলা হয়। এর কারণ হচ্ছে পৃথিবীর প্রায় সকল বড় বড় কোম্পানির উৎপাদন কারখানা রয়েছে চীনে। এর প্রধান কারণ দেশটির বিপুল পরিমাণে দক্ষ জনশক্তি। চীনের সরকারি মুদ্রা চাইনিজ ইউয়ান। এক চাইনিজ ইউয়ান সমান প্রায় বাংলাদেশি বারো টাকা এবং দশ দশমিক তেইশ ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় চোদ্দ দশমিক একুশ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় দশ হাজার একশো তিপ্পান্ন মার্কিন ডলার। চীনের ডায়ালিং কোড হচ্ছে প্লাস আট ছয়। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।